নির্যাতন নিপীড়ন চালিয়েছে, সেটা বলে শেষ করা যাবে না। এবং এবং আপনারা দেখেছেন যে সদ্য যে বাংলাদেশের যে জনগণের যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে আমাদের এই শহীদ সেলিম মাস্টার সহ শত শত হাজার হাজার ছাত্র এবং জনতাকে, বিএনপি নেতা কর্মীদেরকে গুলি করে হত্যা করেছে এই স্বৈরাচার শেখ হাসিনার সরকারের আজ্ঞাবহ প্রশাসন, আজ্ঞাবহ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ। আজকে বাংলাদেশের জনগণের গণঅভ্যুত্থানে এই স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। আজকে বাংলাদেশের মানুষ স্বাধীন হয়েছে। সেই স্বাধীন বাংলাদেশে বাংলাদেশের মানুষ আজকে স্বস্তির নিঃশ্বাস ফেলছে। আজকে বাংলাদেশের মানুষ স্বাধীন হওয়ার পরে সবচেয়ে বেশি যেটি গুরুত্বপূর্ণ, আপনারা আপনাদের স্বাধীন মতামত, সত্য কথা বলতে পারছেন, যেটা গত সতেরো বছর আপনারা বলতে পারেন নাই। সত্য কথা বললে সাংবাদিক ভাইদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে, সাধারণ মানুষের বিরুদ্ধে মামলা হামলায় জর্জরিত করেছিল এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার। কিন্তু আজকে আমরা দৃঢ়ভাবে বলতে চাই, বাংলাদেশে আর যাতে কোনো স্বৈরাচারের জন্ম না হয়, আজকে বাংলাদেশে যাতে একটি সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি হয়, এই বিষয় নিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বারবার আপনাদের সামনে উপস্থিত হচ্ছেন এবং তিনি বলছেন দৃঢ়ভাবে যে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশিত বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করা এবং বাংলাদেশের মাটিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা এবং সেই জনগণের সরকার বাংলাদেশের জনগণের কথা মতো চলবে, বাংলাদেশের জনগণের কাছে জবাবদিহিতা থাকবে। আমরা আর প্রতিহিংসার রাজনীতি দেখতে চাই না। আমরা চাই না এই সেলিম মাস্টারের মতো যিনি এখানে আমাদের পাশে দাঁড়িয়েছেন বাবা, তার সন্তানকে এইভাবে হারাতে হয়। আমরা চাই না কোনো মায়ের বুক আর খালি হোক। আমরা চাই বাংলাদেশে এখন থেকে কোনো চাঁদাবাজি, লুটতরাজ, দখলদারি আর চলবে না। কারণ আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন যে সকল দুষ্কৃতিকারী যদি আমার দলের লোকও যদি এই ধরনের কোনো কার্যক্রমের সাথে জড়িত থাকে, তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া এবং আইনগত ব্যবস্থা নেওয়া। কারণ আমরা স্বৈরাচারের মতো আচরণ করতে চাই না। গত সতেরো বছর আওয়ামী লীগ যে ভুল করেছে, আমরা কোনো ভুল করতে চাই না।
আমরা চাই জনগণকে সাথে নিয়ে, জনগণের প্রত্যাশাকে সাথে নিয়ে এবং জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী সমৃদ্ধশালী শান্তিপূর্ণ বাংলাদেশ গড়তে চাই। সেই শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনার আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমাদের ভিতরে ভ্রাতৃত্ববোধ তৈরি করতে হবে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে হবে। আমরা কোনো প্রতিহিংসা রাজনীতি করব না।